রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। যেদিন সূর্য থাকবে মাথার 1 মাইল উপরে। কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যদি জেনার ডাক দেয়, তখন সে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাহলেও থাকবে বিশেষ ছায়াতলে। চিন্তা করবেন না, যাদের পাপ অনেক হয়ে গেছে, জেনা, চুরি, ডাকাতি যাই হোক, আপনি আজ থেকে জেনা বন্ধ করেন, অশ্লীল কথা গল্প বন্ধ করেন, মোবাইলে ল্যাংটা মেয়ে দেখা বন্ধ করেন, আপনার জন্য জান্নাত হবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। যেদিন সূর্য থাকবে মাথার 1 মাইল উপরে, মানুষ ঘামের মধ্যে থাকবে, কারো ঘাম হবে নাক পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত। এরকম পরিস্থিতিতে কিছু মানুষ সুন্দর হয়ে ঝকঝকে হয়ে ছায়া ছায়া হাঁটবে। এরকম অবস্থাতে কিছু মানুষ সুন্দর হয়ে ঝকঝকে হয়ে ছায়া ছায়া হাঁটবে। ওরা সাত শ্রেণীর মানুষ। এক, ন্যায়পরায়ণ নেতা। দুই, বাল্য অবস্থা থেকে এবাদতে অভ্যাসী। তিন, মসজিদে এবাদত করতে গেছে, ফিরে এসেছে, আবার কখন যাবে, আবার কখন যাবে, আবার কখন যাবে, এই শ্রেণীর মানুষ। চার, দুই বন্ধু একসাথে চলে, এক বন্ধু খালি মোবাইলে প্রেমের গল্প করে, তখন আর একজন বলছে, তুই প্রেমের গল্প বন্ধ কর, নইলে তোর সাথে চলবো না। তো বন্ধ করে না, তখন চলা বন্ধ করেছে। এই থাকবে বিশেষ ছায়াতলে। পাঁচ, জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, নির্জনে আল্লাহকে ডাকে, ডাকতে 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 দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে। এই মানুষ থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। আপনার এরকম হয়? বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, কত চেষ্টা করেছি চোখের পানি একটু বের করে, হয় না। আচ্ছা, আপনি চেষ্টা করেন তো, আজকে রাতে উঠে বা আগামীকালকে রাতে উঠে 2টার সময়তে সুন্দর করে উজু করে ঘরের দরজাটা বন্ধ করে দেবেন ভেতর থেকে, বন্ধ করে দিয়ে দুই রাকাত সলাত আদায় করবেন। দুই রাকাত সলাত আদায় করে একটু বলেন, কত কি করলাম জীবনে, কি করি, পাপের তো কোনো হিসাব নাই। একটু দুশ্চিন্তা ভোগ করতে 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 দেখেন চোখের পানি আসবে। হাত তুলে দোয়া করেন, কান্নাকাটি করেন। হাত তুলে দোয়া করার কত হাদিস, 42টা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার, 36টা খালি বোখারি মুসলিমে আছে। পরের অংশে আল্লাহ রসুল বলছেন, কোন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যদি জেনার ডাক দেয়, তখন সে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাহলেও থাকবে বিশেষ ছায়াতলে। চিন্তা করবেন না, যাদের পাপ অনেক হয়ে গেছে, জেনা, চুরি, ডাকাতি যাই হোক, আপনি আজ থেকে জেনা বন্ধ করেন, অশ্লীল কথা গল্প বন্ধ করেন, মোবাইলে ল্যাংটা মেয়ে দেখা বন্ধ করেন, আপনার জন্য জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি মনের প্রবৃত্তি এই অশ্লীল কাজকে বন্ধ করে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম। অশ্লীল কথা ও কর্ম বন্ধ করতে পারলে বিনিময়ে আল্লাহ জান্নাতুল মাওয়া দিবেন।